কোটি বাঙালির প্রাণের মেলা একুশে বইমেলা লেখক, প্রকাশক ও পাঠকের একটি মহা মিলন মেলা হিসেবে উদযাপিত হয়ে আসছে দীর্ঘ বছর ধরে। স্বাধীন বাংলার ঐতিহ্যবাহী এই মেলার ইতিহাস স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন, যার শুরুটা হয়েছিল অমর একুশে গ্রন্থমেলা নামকরণের মধ্য দিয়ে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে মহান ভাষা শহীদদের ত্যাগের স্মৃতিকে অক্ষত রাখতেই তৎকালীন অমর একুশে গ্রন্থমেলার যাত্রা শুরু হয়, যা আজও অমর একুশে বইমেলা হিসেবে পালিত হয়ে আসছে বাংলা একাডেমি প্রাঙ্গণ সহ সোহরাওয়ার্দী উদ্যানে। অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশে কি কি নতুন বই এসেছে এবং মেলার যাবতীয় সব তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওতে। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে যুক্ত থাকুন। উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ বাংলা ভাষার জন্য আত্ম উৎসর্গের যে বীরত্বপূর্ণ ঘটনা ঘটে, সেই স্মৃতিকে অম্লান রাখতেই এই মাসে আয়োজিত এই বইমেলার নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা। মাসব্যাপী অমর একুশে বইমেলা শুরু হয়েছে পহেলা ফেব্রুয়ারি। জুলাইয়ের গণঅভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ মূল প্রতিপাদ্য নিয়ে রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলা চলবে। এবারের বইমেলায় অংশ নিচ্ছে মোট সাতশো দশটি প্রকাশনা প্রতিষ্ঠান। এর মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে একশোটি ও ছয়শো দশটি প্রতিষ্ঠান থাকছে সোহরাওয়ার্দী উদ্যানে। গতবারের মতো এবারও প্যাভিলিয়ন থাকছে সাঁইত্রিশটি।
ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণের এই বটতলায় এক টুকরো চটের উপর মাত্র বত্রিশটি বই নিয়ে তৎকালীন বইমেলার যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালের আট ফেব্রুয়ারি চিত্তরঞ্জন সাহার হাত ধরে। সেই বত্রিশটি বই নিয়ে শুরু করা অতি ক্ষুদ্র একটি বইমেলা কালের বিবর্তনে এতই বৃহৎ আকার ধারণ করে যে বাংলা একাডেমিতে স্থান সংকুলান না হয় দু হাজার চোদ্দ সাল থেকে অমর একুশে গ্রন্থমেলা বাংলা একাডেমির মুখোমুখি সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়েছে। তবে এই বাংলা একাডেমি প্রাঙ্গণেও মেলার একটি অংশ আয়োজন করা হয়েছে। বাংলা একাডেমি প্রাঙ্গণে সরকারি বেসরকারি মিলে একশোটি প্রকাশনা প্রতিষ্ঠান রয়েছে। সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছি সমবায় অধিদপ্তরের স্টল, তারপর রয়েছে বাংলাদেশ মহিলা পরিষদের একটি স্টল, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এরপর রয়েছে বাংলাদেশ শিশু একাডেমির প্রকাশনা প্রতিষ্ঠান। সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন স্লোগানে প্রকৃতি ও জীবন নামে একটি স্টল দেখতে পাচ্ছি। এখানে প্রকৃতি বিষয়ক বিভিন্ন ধরনের বই রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি জিয়া স্মৃতি পাঠাগার, বাংলাদেশ জাতীয় জাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। আরও দেখতে পাচ্ছি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশনের একটি স্টল, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ সহ আরও অনেক স্টল রয়েছে। বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণে মূল ভবনে অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশের তথ্য কেন্দ্র রয়েছে। এখানে মেলা সম্পর্কিত যাবতীয় তথ্য পাওয়া যাবে। তার সামনেই রয়েছে বাংলা একাডেমির একটি স্টল। এখানে দেখতে পাচ্ছি বাংলা একাডেমির ইংলিশ বাংলা ডিকশনারি। এখানে আরেকটি বই দেখতে পাচ্ছি, বাংলা ইংলিশ ডিকশনারি।
বাংলাদেশের লোকজ সংস্কৃতির বিভিন্ন অঞ্চলের গ্রন্থমালা রয়েছে। এটি বরিশাল অঞ্চলের বই। এখানে দেখতে পাচ্ছি ব্যবহারিক বাংলা অভিধান। এরপর দেখতে পাচ্ছি বাংলা উচ্চারণ অভিধান। তারপর রয়েছে সংক্ষিপ্ত বাংলা অভিধান। এরপর দেখতে পাচ্ছি আধুনিক বাংলা অভিধান ও বাংলা বানান অভিধান। এই বইগুলো সব বয়সী মানুষের সংগ্রহে রাখা দরকার, যা সারা জীবন শিক্ষা প্রসঙ্গে কাজে লাগবে। এছাড়াও অন্যান্য অনেক বই রয়েছে বাংলা একাডেমির স্টলে। চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনায় সাজানো হয়েছে এবারের বইমেলা। মেলা প্রাঙ্গণ জুড়ে আছে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন ব্যানার ও পোস্টার। পিছিয়ে নেই বই প্রকাশেও। প্রকাশকরা বলছেন, এবারের মেলায় অন্যান্য বইয়ের পাশাপাশি ব্যাপক চাহিদা রয়েছে জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক বইয়ের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বেশ কিছু প্রকাশনা প্রতিষ্ঠান মেলায় এনেছে চব্বিশের গণ অভ্যুত্থান কেন্দ্রিক বই। এখানে দেখতে পাচ্ছি রক্তাক্ত জুলাই দুই হাজার চব্বিশ, এর সম্পাদনা করেছেন মোহাম্মদ আল আমিন। তারপর দেখতে পাচ্ছি আবদুল্লাহ আল মামুনের লেখা চব্বিশের গণ অভ্যুত্থান, স্মৃতিচারণ ও ইতিহাস। এরপর দেখতে পাচ্ছি রক্তে লেখা বিপ্লব, সম্পাদনা করেছেন ওয়াসি আহমেদ। তারপর রয়েছে জুলাই আগস্ট বিপ্লবের আদ্যপান্ত, লিখেছেন জাহাঙ্গীর পানু। তারপর দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব স্মৃতির দর্পণে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, লেখক মোহাম্মদ মতিউর রহমান। এছাড়াও আরও অনেক বই রয়েছে, সব বইই জুলাইয়ের গণ অভ্যুত্থানকে ঘিরে।
কাব্যিক অডিও বুক এই সময় জনপ্রিয় একটি মাধ্যম। নাগরিক জীবনের ব্যস্ততার মধ্যে প্রিন্ট টেক্সট বুক পড়ার সময় হয়তো অনেকের হয় না, তাই তাদের জন্যই এই বুক। আর এই অডিও বুকের স্লোগান হচ্ছে, যেখানে শব্দেরা জীবন্ত। বইয়ের মাঝে ডুব দিতে কাব্যিক রাখুন পকেটে। বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে বের হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যাব।